সবাইকে গ্রামীন রান্না ঘর live স্বাগতম। সবাই কেমন আছো? প্লিজ সবাই একটু সবাইকে গ্রামীন রান্না ঘর🐓🦢 লাইভে স্বাগতম। বন্ধুরা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, সবার কাছে অনুরোধ, লাইক সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন প্লিজ, সবার কাছে অনুরোধ করছি, সকল বন্ধুর কাছে অনুরোধ করছি প্লিজ সবাই একটু হেল্প করবেন আমাকে, একটু সাহায্য করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের সবার কাছে অনুরোধ প্লিজ। সবাইকে গ্রামীন রান্না ঘর🐓🦢 লাইভে স্বাগত। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই একটু সাপোর্ট দিবেন আশা করি, সবার সাপোর্ট চাই প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট দিবেন। আজকে খাসির মাংস রান্না হচ্ছে। সবাইকে স্বাগতম গ্রামীন রান্না ঘর🐓🦢 লাইভে। প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। গ্রামের সৌন্দর্য কি রান্না করেন আপু? আজকে খাসি রান্না করছি, খাসির মাংস আর ছোট মাছ।
সিলাই ড্রেসিং করে আর কি, সিলাই ড্রেসিং করে অসুবিধা তুমি
হুম হুম আমি কিনে দেবো কি জানি জানি না, ছিলে কিলে ড্রেসিং করবো না, ড্রেসিং করার কিছু দেয় না।
ব্যান্ডেজ খুলে গেছে না?
ব্যান্ডেজ তো।
করবেন না কথা বলে। সবাইকে গ্রামীন রান্না ঘর লাইভে স্বাগতম। প্লিজ বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ করছি। সবার সাপোর্ট চাই, প্লিজ একটু সাপোর্ট করবেন, আশা করি সাপোর্ট করে সামনে এগোতে সাহায্য করবেন বন্ধুরা। সবার সাপোর্ট চাই। হাই, একজন কেমন আছেন জানাবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে বলছি প্লিজ, আপনাদের সবার কাছে অনুরোধ, একটু ছোট বোন হিসেবে পাশে থাকবেন, ছোট বোন মনে করে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। অনেক ধন্যবাদ আপনাকে। প্লিজ কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।
মামনি কোনটাই
জি সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন বন্ধুরা, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে। সবার কাছে অনুরোধ প্লিজ, ছোট বোন হিসেবে সবার কাছে অনুরোধ প্লিজ একটু পাশে থাকবেন, সবার সাপোর্ট নিয়ে সামনে এগোতে।